আসসালামু আলাইকুম। আজকে আমি মগজ ভুনা করে দেখাবো। এজন্য একটা বলে নিয়ে নিলাম মগজ। এগুলোকে আগেই আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এই মগজ থেকে রগগুলো আলাদা করার জন্য এই মগজটাকে আমি একটু ভাপিয়ে নিব। এজন্য মগজের সাথে পানি আর হলুদ দিয়ে এটাকে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুটে আসছে, আর আমি কিন্তু চুলাটাও বন্ধ করে দিয়েছি। এবার একটা প্যানে দিয়ে দিলাম এলাচ, তেজপাতা, দারচিনি, লং। এবার এগুলোকে আমি এক মিনিটের মতো ভেজে নিব। এরপরে এর সাথে অ্যাড করব বড় একটা পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কালারটা হালকা লালচে হয়ে আসে। যখন দেখবেন পেঁয়াজটা এরকম লালচে হয়ে আসছে, তখন এর সাথে অ্যাড করব আদা রসুনের paste one and half teaspoon. আমি এখানে হাফ টমেটো নিয়েছি, এটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। এর সাথে অ্যাড করব জিরার গুঁড়া ওয়ান টিস্পুন, হলুদের গুঁড়া হাফ টিস্পুন, মরিচের গুঁড়া দিয়ে দিব ওয়ান টিস্পুন। এখন এই সব উপকরণ আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। এবার এর সাথে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া হাফ টিস্পুন। যখন তেল আর মশলাটা আলাদা হয়ে যাবে তখন আমি এর সাথে দিয়ে দিব সামান্য একটু পানি। এই পানিটা দিয়ে মশলাটা আমি আরও কিছু সময় কষিয়ে নিব। হয়ে গেল কষানো। আমি এই মগজটাকে আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর রগগুলোকেও আমি বেছে নিয়েছি। আমি এগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার মশলার সাথে মগজটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আমি কিন্তু আগে কোনো লবণ ইউজ করিনি, এই জন্য লবণ দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের মতো। যখন কষাতে কষাতে মশলাটা এরকম উপরে ভেসে উঠবে তখন এর সাথে আমি দিয়ে দিব আলু। এটাকে আমি ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আমার কাছে আলুটা দিলে বেশ মজাই লাগে। এবার আমি পানি দিয়ে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য, খুব সামান্য একটু দিলাম। এবার আমি অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। লাস্ট ফিনিশিংয়ে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম।
আরও এর সাথে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি আর কিছু কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দেওয়ার কারণে খুব ভালো একটা ফ্লেভার আসবে। মরিচ আর ধনিয়া পাতা দেওয়ার পর এটাকে আমি আরও দুই এক মিনিটের মতো জাল করব। দেখুন হয়ে গেল আমার মগজ ভুনা। দেখতে কতটা ইয়ামি লাগছে, খেতেও কিন্তু অনেক মজা হয়। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।